কলকাতাতে আগামী 7 দিন আজ থেকে শুরু করে প্রত্যেক দিনই generally cloudy sky with light rain রয়েছে। তৃতীয় দিন অর্থাৎ 12 তারিখে আপনার থান্ডারস্টর্ম তার সাথে রেন হওয়ার সম্ভাবনা আছে। তারপরের দিনও, তারপরের দিন থেকে প্রত্যেক দিনই আছে। তার মানে ধরুন 10, 11, 12, 13, 14, 15, 15ই আগস্টে ধরুন যা কলকাতার আবহাওয়া হচ্ছে এরকম জেনারেলি ক্লাউডি স্কাই, আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে দু এক পশলা বৃষ্টি। যে আজকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গের প্রতিদিন প্রত্যেক জেলাতেই অনেক স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন প্রতি জেলায় অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার 14 তারিখ এবং 15 তারিখ এই দুই দিন উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলা কয়েকটির অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে প্রতিদিনই প্রায় সব জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং কি বলে gusty wind 30 to 40 meter per second থাকার সম্ভাবনা আছে। 14তে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 14তে ওয়েস্ট বেঙ্গলে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু thunderstorm, lightning, gusty wind 30 to 40 meter per second থাকার সম্ভাবনা আছে। 15 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং gusty wind 30 to 40 meter per second আছে। দক্ষিণবঙ্গে প্রতিদিনই প্রায় সব জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কিন্তু প্রায় ধরুন আজকে, আগামীকাল, আগামী পরশু এই 3 দিন উত্তরবঙ্গের সব জেলারই অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপর 14, 15 উত্তরবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে আপনার 16 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 17 তারিখে আবার উত্তরবঙ্গের জেলাগুলোর অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে জেলাগুলোতে বেশ কিছু জেলায় বেশ কিছু দিন, কয়েকদিন আপনার বিক্ষিপ্তভাবে isolated heavy to very heavy rainfall, isolated heavy rainfall, এমনকি আইসোলেটেড এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। যেমন আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। Scattered heavy to very heavy rain with isolated extremely heavy rain, সেটা আপনার আলিপুরদুয়ারে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের বাকি যে চারটা জেলা আছে উত্তর বা পাহাড়ি এলাকায়, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই চারটি জেলাতে isolated heavy to very heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে। 12 তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে এবং এই জেলাগুলোতে আপনার লাল সতর্কবার্তা দেওয়া আছে। আজকে লাল সতর্কবার্তা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দেওয়া হয়, আজকে লাল সতর্কবার্তা আলিপুরদুয়ারে দেওয়া হয়েছে, আগামীকাল লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এবং এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে